মুক্তিযুদ্ধের কোটা যদি বাধ্যতামূলক হয়, তিরিশ লক্ষ শহীদের কোটার তালিকা কেন নয়? মুক্তিযুদ্ধের কোটা যদি বাধ্যতামূলক হয়, তিরিশ লক্ষ শহীদের কোটার তালিকা কেন নয়? যুদ্ধে যারা রইল বেঁচে সবই পাইল তারা, অকাতরে জীবন দিয়ে সব হারাইল কারা? ইতিহাসের এসব কথা জানতে ইচ্ছে হয়, তিরিশ লক্ষ শহীদের কোটার তালিকা কেন নয়? বাহাত্তর সালে জন্ম নেওয়া মুক্তিযোদ্ধাও আছে, কারণ কৌশলে বলে চেতনা নিয়ে বাসে। বাহাত্তর সালে জন্ম নেওয়া মুক্তিযোদ্ধাও আছে, জিজ্ঞেস করলে বলে তারা চেতনা নিয়ে বাসে। ক্ষমতার দাপট অটুট থাকলে মুক্তিযোদ্ধা হয়, দল না করলে আসল যোদ্ধা নকল হয়ে রয়। ক্ষমতার ওই বাহাদুরি চিরস্থায়ী নয়, তিরিশ লক্ষ শহীদের কোটার তালিকা কেন নয়? মুক্তিযুদ্ধের কোটা যদি বাধ্যতামূলক হয়, তিরিশ লক্ষ শহীদের কোটার তালিকা কেন নয়? ফেরাউনের কর্মসূচি মূর্খ বানাও জাতি, তাহলেই ক্ষমতায় আসবে আমার দলের নাতি। ফেরাউনের কর্মসূচি মূর্খ বানাও জাতি, তাহলেই ক্ষমতায় আসবে আমার দলের নাতি। খেলাধুলা সংস্কৃতি আর কোটা করো চালু, কল্যাণের জায়গা দখল করবে অকল্যাণের কালু। লেখাপড়া লাগবে না আর শিখাও মারামারি, মানুষ হত্যা করতে পারলে চাকরি হবে তারই। মানুষ মনুষ্যত্ব ভুলে গিয়ে হিংস্র যেন হয়, তিরিশ লক্ষ শহীদের কোটার তালিকা কেন নয়? মুক্তিযুদ্ধের কোটা যদি বাধ্যতামূলক হয়, তিরিশ লক্ষ শহীদের কোটার তালিকা কেন নয়? যুদ্ধে যারা রইল বেঁচে সবই পাইল তারা, অকাতরে জীবন দিয়ে সব হারাইল কারা? ইতিহাসের এসব কথা জানতে ইচ্ছে হয়, তিরিশ লক্ষ শহীদের কোটার তালিকা কেন নয়?